পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অধ্যায় সাত দশমিক ভগ্নাংশ পৃষ্ঠা চুয়াত্তর পঁচাত্তর। দেখো, ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ, দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ। এই যে তিনকে আট দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমরা এখানে পাশে ভাগটা করি, আট দিয়ে ভাগ করব, তাই না? তিনকে আট দিয়ে ভাগ যায় না, এক্ষেত্রে আমরা কি করব, শূন্য দেব। তাহলে আট শূন্য শূন্য, এবার তিন নামে আসলো, তাই না? তো ভাগ যেহেতু করতে হবে, এখন তাহলে আমাকে দশমিক দিতে হবে, এই দশমিকটা এখানেও দিব। তাহলে পূর্ণ সংখ্যার পর তোমার প্রয়োজন মাফিক তুমি যত খুশি শূন্য নিতে পারো। তাহলে এখানে শূন্য দাও, তাহলে এই শূন্যটা এখানে নামিয়ে আসলো। এখন তাহলে কত বাদ যায়, তিন আটা চব্বিশ, তাহলে বিয়োগ করো, চার আছে দশ করতে ছয়, তাহলে এখন আবার শূন্য দাও, এখানেও শূন্য দাও, তাহলে এখন কত যায়, সাত আটে ছাপ্পান্ন। এবার বিয়োগ করো, ছয় আছে দশ করতে চার, তাহলে এখানে আরেকটা শূন্য দাও, চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, তাহলে ভাগফলটা কত হলো, শূন্য দশমিক তিন সাত পাঁচ। অতএব তিন ভাগ আট সমান শূন্য দশমিক তিন সাত পাঁচ। এবার এখানে একটা উপর নিচ ভাগ আছে, তাই না? এখানে দেখো, যদি দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করো, তাহলে পূর্ণ সংখ্যাকে আগে ভাগ করতে হবে। তাহলে এখানে দেখো, এই নয় আর তিন যদি সাইলেন্ট ধরো তাহলে পাঁচ থাকে, তাহলে দুই দিয়া দুই দিয়ে যদি পাঁচকে ভাগ করো, দুই দুগুণে চার আর তিন দুগুণে ছয় বেশি হয়, তাহলে আমরা এখান থেকে দুই বাদ দিতে পারি। তাহলে তিন দুগুণ ছয়, দুই দুগুণ চার। এবার আমরা কি করব, বিয়োগ করব, তাই না? ছয় আছে নয় করতে তিন, চার আছে পাঁচ করতে এক। এবার উপর থেকে আট নামলো, আট দশমিক অতিক্রম করেছে, তাই না? এই জন্য দশমিকটা এখানে দিয়ে দেব। এবার দেখো কত যায়, দেখো এবার তিন যদি ইয়া করো, ঢেকে ধরো, আর এখানে আট ঢেকে ধরো, তাহলে কত থাকে, তেরো। তাহলে ছয় দুগুণ বারো হয় আর সাত দুগুণ চোদ্দ হয়, তার মানে আমরা ছয় বাদ দিতে পারি। তিন ছয় আঠারো, ছয় দুগুণ বারো আর একে তেরো হয়ে গেল। এবার আমরা আরেকটা অঙ্ক দেখব। দেখো এই অঙ্কটা মজা আছে।
এখানে ভাগ, প্রথমে আমাদের পূর্ণ সংখ্যাকে ভাগ করতে হবে, কিন্তু পূর্ণ সংখ্যা অনেক ছোট, চব্বিশের চেয়ে অনেক ছোট, সেক্ষেত্রে আমরা কি করব? শূন্য দেব। তাহলে চব্বিশ শূন্য শূন্য। দেখো এবার দুই বিয়োগ করব, এবার উপর থেকে এক নামবে। তাহলে দেখো একটা দশমিক অতিক্রম করেছে, এখানে দশমিক দেব। এখন দেখো আবারও ভাগ যাচ্ছে না, একুশ ছোট, তাহলে আবারও কি দেব? শূন্য দেব। তাহলে এখানেও শূন্য দেব। এবার বিয়োগ করো, এবার উপর থেকে ছয় নামবে, এবার চব্বিশের চেয়ে বড় হয়েছে, তার মানে দুইশো ষোলোকে আমরা ভাগ করতে পারবো। কিভাবে কল্পনা করবা? এখানে এক সংখ্যা বাদ দাও, এখানে এক সংখ্যা মনে মনে বাদ দাও, তাহলে একুশ থাকে। তাহলে আমরা দশ দুগুণ বিশ, কিন্তু দশ তো আর বাদ যাবে না, তার মানে আমরা নয় বাদ দিতে পারি। তাহলে গুণটা এখানে যদি পাশে করে নাও, তোমরা পাশে করে নিয়ে বসাবে, চার নং ছত্রিশ, নয় দুগুণ আঠারো আর তিনে একুশ। দেখো হয়ে গেল। তো ধন্যবাদ সকলকে।